বর্তমানে আমার পিছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন উনিশশো আট খ্রিস্টাব্দে রাজা জানকী বল্লভ সেন প্রতিষ্ঠা করেছেন, যা হিসাব করে দেখলাম একশো ষোলো বছর আগের পুরনো। গাইস, আমার সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজার পুকুর। তো আমরা এখন রাজার পুকুরের সামনে দাঁড়াই আছি, ব্যাপারটা বুঝতে পারছেন?
ওই আমলে কি আমরা থাকতে পারতাম? এতক্ষণে কারাগারে ঢুকাই নিয়ে।
নিয়ে যেত রাজা মশাই। ওই যে সাপ নাকি ওটা এদিকে। আচ্ছা, এখানে রাজার বাড়িটা কতটুকু জমির মধ্যে আছে?
একশো পঁয়ত্রিশ বিঘা।
একশো পঁয়ত্রিশ বিঘা। একশো ষোলো বছর আগের কেউ নাই, পুরানা বয়স্ক লোক ওই।
ওই লোক নাই। আমরা আমার বাবা মারাও দেখছে এরকম মন্দির, তারা তারা যে আর জন্ম হয়েছে তারাও দেখছে এরকম মন্দির। তারা এরা দুইশো বছর পার হয়েছে।
হ্যাঁ হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে ছাড়া সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজে একটি ফলো দিন। বর্তমানে আমরা যাচ্ছি একটা মিশনে, আর আমার সাথে আছে কীর্তন দা, এটা দেখতে পাচ্ছেন কীর্তন দা, হাই দাও। তো আমরা এখন আছি শাপলা রোডে, না শাপলা দিয়ে হচ্ছে মাহিগঞ্জ রোডে যাচ্ছি, স্টেশন রোড। আমরা যাচ্ছি একশো ষোলো বছর পুরনো একটি জায়গায়, ওটা হচ্ছে মন্দির। হ্যাঁ, একশো ষোলো বছর হয়ে গেছে ওই মন্দিরে যাচ্ছি আজকে। অনেকদিন থেকে দেখার ইচ্ছা ছিল, আজকে হচ্ছে যাচ্ছি রাধাকৃষ্ণ মন্দির। আমিও জানি না ঠিক লোকেশনটা, তো মামা নিয়ে যাচ্ছে আমাদেরকে। দেখা হচ্ছে মন্দিরে। রাজার জমিদার বাড়ির রাস্তা সোজা বরাবর চলে গেছে, আমরা যাবো ডান দিক দিয়ে। যদি লালবাগ থেকে আসতে চান তাহলে পার্কের মোড় হয়ে এদিক দিয়ে আসতে হবে, এসে হচ্ছে এদিকে চলে যাবেন এই রাস্তা দিয়ে। গাইস, ওইদিকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে তাজার জমিদার বাড়ি, এদিকে আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে, সাইড দিয়ে। এটা হচ্ছে ডিমলা ব্রিজ মোড়, মহানগর এরিয়া। বর্তমানে আমার পিছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি ডিমলা কানুনগোটলা মাহিগঞ্জে স্থাপিত। এটি উনিশশো আট খ্রিস্টাব্দে রাজা জানকী বল্লভ সেন প্রতিষ্ঠা করেছেন, যা হিসাব করে দেখলাম একশো ষোলো বছর আগের পুরনো।
তো মন্দিরটি একশো ষোলো বছর পুরনো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে কয়েক বছর আগের তৈরি, মানে এতটাই শক্ত আর মজবুত করে তৈরি করানো ছিল সে সময়, মানে দেখে মনে হচ্ছে কিছুদিন আগে তৈরি করা। তো আমার কাছে দারুণ লাগলো। আর তার পাশেই মনে হয় নতুন আরেকটি মন্দির তৈরি করেছে, এখানে মনে হয় বাসন্তী পূজা হবে। এদিকে বাসন্তী পূজা মনে হয় হয়, আমি ঠিক জানি না। আজকে এসে দেখলাম প্রতিমা তৈরি করা, এখানে মনে হয় বাসন্তী পূজা হবে। আমরা দেখি ভেতরে কেউ আছে কিনা, তাদের সাথে কথা বলবো। তো মন্দিরে উপরে ওঠানোর জন্য কোনো সিঁড়ি নাই মনে হয়, ভেতরে এদিকে তালা লাগানো, এজন্য উপরে উঠতে পারতেছি না, বাইরে থেকে ঘুরে দেখতেছি। এই এদিকে একটা জাম্বুরার গাছ, তারপরে সাথে আছে বকুল ফুলের গাছ, আরো অনেক কিছু। এই যে ফেয়ার মানে আরো দেখতেছি এখানে নারিকেল গাছ, আরো অনেক কিছু আছে। আর হ্যাঁ, রাজার যে সাতটা পুকুর ছিল বড় বড়, ওইদিকে একটা মাঝখানে ছিল, ওইদিকে একটা পুকুর, আরো ছয়টা ওইদিকে। একটু পরে ঘুরে ঘুরে দেখবো। আর হ্যাঁ, রাজার বাড়ি এখানে নাকি ছিল, রাজার বাড়িটা দেখানোর চেষ্টা করবো, দেখি খুঁজে যদি পাই আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো। আর ওইদিকে হচ্ছে একটা কুয়া আছে, যা একশো ষোলো বছর আগে নির্মিত হয়েছে। কুয়াটি হচ্ছে এদিকে যদি সামনে এগোই তাহলে কুয়াটি দেখতে পাবো, এদিকে কুয়া।
এটা এইটা বানানো যতদিন হয়েছে অতদিন আমার কাজ করার বয়স হয়েছে।
আর এই যে কাকু হচ্ছে কতদিন থেকে আছে এই যে,
এনারা পরে আছে, আমি উনি আর ধরো পাঁচ সাত বছরের কম বেশি।
তাহলে মনে করেন একশো ষোলো বছর আগের কেউ নাই, পুরানা বয়স্ক লোক ওই।
না, ওই লোকও নাই। আমরা আমার বাবা মারাও দেখছে এরকম মন্দির, তারা তারা যে আর জন্ম হয়েছে তারাও দেখছে এরকম মন্দির। তারা এরা দুইশো বছর পার হয়েছে। উঠে বারবার উঠে যায়, কিন্তু হয়ে যায় আবার।
দেখতে কিছুটা এরকম। আর আমি বর্তমান রাজার বাড়িতে, রাজার মন্দিরে চলে এসেছি। এই যে ভেতরটা কিছুটা এরকম। এটা ছিল মনে হয় মেইন গেট, বাঘ রাখছে এখানে একটা। আর আমি মন্দিরের ভিতরে। আর এখানে উপরে ওঠা ছিল নাকি একটা সিঁড়ি, বলতে হচ্ছে বাঁশ বা কিছু দিয়ে একটা বাঁশ তৈরি করতো, করে উপরে উঠতো, বাট এখন আর ওটা নেই। তো এই অবস্থা। আর গুপ্তপাড়ায় কিছুদিন পর তো বাসন্তী পূজা হচ্ছে। আর এখানে কি জানি চার তারিখে, বৈশাখ মাসের চার তারিখ কি জানি একটা পূজার কথা বললো হবে, তো সময় হলে আসিয়েন, প্রসাদও দেওয়া হয় এখানে। মন্দিরে এই অবস্থা, মানে অসাধারণ লাগতেছে, দারুণ। মন্দির দেখতে আসলাম কাকু। নমস্কার কাকু, ভালো আছেন?
আছি মোটামুটি।
এই মন্দিরে আপনি থাকেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ পার হয়ে গেছে এখন।
কতদিন থেকে আছেন? পঞ্চাশ বছর, একান্ন। এই মন্দির তো মানে একশো ষোলো বছর হইলো না?
হ্যাঁ, একশো ষোলো বছর।
একশো কি হয় আপনার?
আমার ভাতিজা আছি মোটামুটি ভালোই আছি।
ও, এখানে নাকি ইয়া হবে, পূজা হবে কয় তারিখে?
হ্যাঁ, পুজো হবে রাম রাম দেরি আছে, অষ্টমীর চানের পরে।
অষ্টমীর চাঁদের পর।
হ্যাঁ হ্যাঁ, বাংলা আমাদের পঞ্জিকে দেখতে হবে তারপর।
বাংলার কয় তারিখ পড়তেছে তাহলে? পঞ্জিকা দেখতে হবে।
হ্যাঁ, আসিও, যাও লক্ষ্মী লক্ষ্মী দেখো করে।
ও হ্যাঁ। এখানে রাজার বাড়িটা কতটুকু জমির মধ্যে আছে?
একশো পঁয়ত্রিশ বিঘা জমি হচ্ছে দিঘি, এখানে আটটা দিঘি, ডিমলার দেবোত্তর এস্টেট মন্দিরের নামে।
একশো পঁয়ত্রিশ বিঘা, আটটা ডিগি।
আটটা ডিগি গভর্নমেন্ট ডিসির আন্ডারে লিজ আছে।
ও, আর হচ্ছে রাজার বাড়িটা কোন দিকে?
রাজার বাড়িতে হচ্ছে নীলফামারী ডোমার ডিমলা।
ডিমলা, এই জন্যই হচ্ছে প্রথমে ডোমার লেখা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ নো হ্যাঁ ডোমার ডিমলা। হ্যাঁ,
আর এখানে নাকি একটা পুরানো রাজবাড়ি আছে।
রাজবাড়িতে বললাম যে সম্পূর্ণ সুবিধা, এখানে ভাঙচুর হয়ে গেছে সব।
ও হ্যাঁ,
আগে ছিল শিববাড়ি, রাজবাড়ি, অন্দর অন্দরবাড়ি, এটা বেহুলা গান হতো, এখানে বেহুলা গান হতো, তাই মোটামুটি ভালোই আর কি।
অনেক কিছুই হয় তাহলে। ও আচ্ছা।
কিন্তু আমরা যে এখান থেকে দেখেছি সব গন্ডগোলের সময়ও আমি এখানে।
হুম, পঞ্চাশ ষাট বছর যেহেতু হয়ে গেল তাহলে অনেক দিনের কথা।
হ্যাঁ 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 তাই তাই।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের এখানে যে মন্দিরে যে অনুষ্ঠানগুলো হয় ভালোই হয়।
এখানে হচ্ছে আপনার ইয়া হয়, কি বলে, দুর্গা পূজা এখানে হয়।
দুর্গা পূজা হয়, লক্ষ্মী পূজা হয়, সরস্বতী পূজা হয়, রাম সীতা লক্ষ্মণ হনুমানের পূজা হয় এখানে সবসময়। এখানে আমি পুরোহিত, আমি এখানে সবসময় দেখাশোনা করি, আমি এখানে বসবাস করি।
হ্যাঁ,
যাক মোটামুটি ভালোই আমাদের ডিমলা রাজবাড়ি কালীবাড়িটা মোটামুটি ভালো।
তাহলে হ্যাঁ। কাকু আপনার নাম কি জানি?
আমার নাম হচ্ছে অনাথচন্দ্র বর্মন, আমি ক্ষত্রিয়, আমি ক্ষত্রিয়, আমি এখানের স্থানীয় লোক।
অনাথচন্দ্র বর্মন। ক্ষত্রিয়। হ্যাঁ, তাহলে হচ্ছে এবার পূজার সময় সবাই আসবো এখানে দেখতে।
আর হ্যাঁ হ্যাঁ, পূজার সময় সকলেই আসবা, আমার সঙ্গে দেখা হবে তোমার।
হ্যাঁ হ্যাঁ, রামসীতা ঠাকুর না, রামসীতা ঠাকুর পূজা হবে।
হ্যাঁ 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 ঠিক আছে। এই যে লক্ষ্মী ঠাকুর আছে, সবই আছে এখানে।
ওই যে লোক। হুম, আজকেই প্রথম আসা এখানে।
না ঠিক আছে, ও বাবু আসলো।
হ্যাঁ, ওই যে দাদা আসছিল, এখন ওইদিকে ঘুরে দেখবো রাজবাড়িটা দেখবো, পুরানো রাজবাড়ি আছে নাকি।
আচ্ছা, রাজবাড়িটা দেখে টেকে একটা ছবি তুলে নিয়ে আসি।
এখানে আপনি থাকেন নাকি কাকু?
হ্যাঁ এখানে থাকি মোটামুটি, এখানে থাকি আমি বহুদিন থেকে, একান্ন বছর থেকে আমি মন্দিরেই আছি।
আচ্ছা। ও, এদিকে লক্ষ্মী ঠাকুর মানে পূজার সময়, পূজার সময় হচ্ছে ঠাকুর হচ্ছে মন্দিরে রাখা হয়, এখানে পূজা পার্বণ হয়।
তুলি নাও, সব তুলি নাও, একান্ন বছর থেকে মন্দিরে। এই যে ফুল টুল সব তোলা, ফুল টুল সব তোলা, যে কোনো জিনিস দেখো না, ঘরের রাউন্ডটা তুলে নাও। হ্যাঁ রাউন্ডটা তুলে নাও, আমি স্থানীয়, আমার ছবিটাও ভালো হচ্ছে।
হ্যাঁ।
আমি ওই দিন রাতে গিয়ে শাপলার ওখানে মেসে ছিলাম, ওই দিন রাত থাকিয়ে তারপর
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জিনিয়ার পাশে বাড়ি,
আপনার বাড়িতে জানি এই
থেকে।
ভিডিও করে নাও, একবার ফুল করে নাও, মোটামুটি ভালো।
ঠাকুর কম অবদান
আমাদের একটা রন্দরে রানীমা চান করতো, তুলাম বৃদ্ধি নেপাল ছিল।
ও,
এনারা এনাদের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়নি, এনার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়নি, কিন্তু ওনার পরবর্তী যে লোকগুলোর সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে তখন তো পুরো গন্ডগোল।
হুম।
আমি গন্ডগোলের সময় আমি বাংলাদেশ ছিলাম, আমি ইন্ডিয়া ইন্ডিয়া ভারত টারত যাইনি, এখানেই ছিলাম।
এখানেই ছিলেন? ও,
যাক মোটামুটি আমি শান্তিতে বাংলাদেশ স্বাধীন করেছি, কিন্তু মোটামুটি আমি এখানেই টিকে আছি।
এ- এটাই অনেক।
আমার বয়সে দিলে আছে, ছিল কেউ নাই, আমি একাই কিন্তু বর্তমানে এই মুম্বই আছি।
হুম।
যাক মোটামুটি পাশে মন্দির, দুর্গা মন্দিরের পাশে, দুর্গা মন্দিরের ভিতরেই আমার বাসা।
আর আপনার বাসা হচ্ছে পাশেই না? ও আচ্ছা।
আমি এখানে আছি একান্ন বছর থেকে।
হুম। তো কাকুর কাছে আমরা জানবো এখন মন্দিরের উচ্চতা কত ফিট, অত উচ্চতা হবে এটা?
এটা সত্তর ফিট হবে, হ্যাঁ সত্তর ফিট, আর ধরো ছয় শতক জায়গা হবে মন্দিরে।
সত্তর ফিট। ও আচ্ছা, আপনি যে বললেন যে আটটা কন্যা বললেন, ছয়টা কন্যা, নয়টা কন্যা, মানে এই যে
হ্যাঁ নয়টা কর্নার, হ্যাঁ সত্তর ফিট বিল্ডিং মন্দির, আর এদিকে হলো আপনার হ্যাঁ
নয়টা কর্নার, এই যে একটা দুইটা তিনটা চারটা, ওইদিকে পুরাটা মিলিয়ে নয়টা কর্নার আছে।
হ্যাঁ নটা কন্যা।
আর এখানে দেখলাম একটা কুয়া আছে সুন্দর।
এটা ইন্দিরা আছে, টিউবওয়েল আছে, সাপ্লাই আছে, হ্যাঁ ওটাও একশো নশো।
হ্যাঁ, ইন্দ্রা, ওটাও তো একশো ষোলো বছর হয়ে গেছে। কুয়া হচ্ছে আগে হচ্ছে বালতিতে করে বা কিসে করে করে, হ্যাঁ, নিচ থেকে টেনে জল তোলা হতো, রাজারা করতে হবে জল তুলতো।
আমরা ওই কড়ি লাগাতাম, শেকল। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওনাদের। এদিকে হচ্ছে বাগান লাগানো, ফুলের বাগান।
বাগান, চতুর্দিকে বাগান লাগানো আছে, ফুলের বাগান।
তো আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, আমরা এখন পুকুর পাড়ে যাবো।
আমি
পুকুর পাড়ে দেখবো একটু, দেখার পর রাজার পুরানা বাড়ি যাবো। ওটা হচ্ছে কোন দিকে যাবো আমরা?
হ্যাঁ হ্যাঁ ওটাও ঠিক আছে।
এই দিক থেকে
ওটা হচ্ছে আপনার মোট হচ্ছে শিববাড়ি, রাজবাড়ি বিল্ডিং আছে, কিন্তু একটা দুটো বিল্ডিং আছে পুরোনা। আর রাজার ইতিহাস, ওখানে বেহুলা গান হতো, ওখানে বেহুলা গান হতো, ওখানে রাজা থাকতেন, রানী থাকতেন।
বেহুলা গান হতো,
উনি এখানে চলে গেছে, গন্ডগোলের আগে চলে গেছে।
রাজার বাড়িতেই বেহুলা গান হতো।
হ্যাঁ বেহুলা গান হতো, রাজার বাড়িতে বেহুলা গান হতো। পিতলের ঘোড়া, অগ্নিকুণ্ড জ্বলতেন, ওনার দল ছিলেন ওখানে। চড়ক মেলা হতো।
চড়ক মেলা, হ্যাঁ,
চড়ক মেলার মধ্যে আমার জ্যাঠা গোবিন্দ মালিক, আমার জ্যাঠা হয়, উনি কিন্তু এখানে পুজো টুজো করতেন, বেল বরণ পূজা করতেন, ঘর টর দিয়ে, আমের নারকেল টারকেল দিয়ে সুন্দরভাবে উনি পূজা করতেন।
গোবিন্দ, সেই তখনকার যুগে।
আর এখানে বর্ষা খেলা হতো, চড়ক মেলা আমার জ্যাঠাই করতো, ঢাক বাজতো, গুড্ডি খেলা হতো। রাজবাড়ি অন্দরের দিকে, অন্দরের দিকে, রাজবাড়ি অন্দরের দিকে
সেই, হ্যাঁ, সেই জিনিসগুলো হচ্ছে, সেই জিনিসগুলো আগে সবই চলে গেছে, আস্তে আস্তে ওগুলো বিলুপ্ত হয়ে গেছে।
সবে চলে গেছে। এখন সবগুলা বসত বাড়ি হয়ে গেছে, প্রায় পাঁচশো বাড়ি চলে গেছে, পাঁচশো বাড়ি হয়েছে মোটামুটি।
পাঁচশো বাড়ি।
জমি দখলের
ওরা হলো দেবোত্তর স্টেটের জমি দখলে আছিল, এখন বেদখল হয়ে গেছে।
দখল।
এখন গভর্নমেন্ট প্রপার্টি ডিসির আন্ডারে ওনাদের জমিগুলো দায়িত্ব আছে, দায়িত্ব আছে।
আচ্ছা, এটা সমস্যা আছে।
এই তো।
তো কাকুর সাথে কথা বলে অনেক ভালো লাগলো। কাকু আমাদের জন্য আশীর্বাদ করিয়েন যাতে ভালো কিছু করতে পারি।
হ্যাঁ মোটামুটি আশীর্বাদ করবো, মোটামুটি আশীর্বাদ করবো।
আপনিও সুস্থ থাকেন। এবারে দুর্গাপূজা এখানে আসার ইয়া করবো, চেষ্টা করবো, সবাই মিলে চেষ্টা করবো।
আসার জন্য চিন্তা ভাবনা করবা, আসার জন্য চিন্তা ভাবনা করবা।
হ্যাঁ, সব পূজাই হয়, আপনারাও কিন্তু চাইলে এখানে আসবেন, মানে সময় কাটাবেন এসে।
সরস্বতী পূজা, তারপর এদিকে রাম রাম সীতা পূজা হয় এখানে। রাম সীতা আমাদের কাছে আছে, সামনের বার আসিয়ে আপনি ওই পূজাগুলো দেখে থাকবেন, গ্রহণ করবেন।
হ্যাঁ,
যে কোনো সমাজের মধ্যে হোক আপনারা আসি গ্রহণ করবেন। ব্যাস।
হুম, যারা রংপুরের পাশেই থাকেন, মাহিগঞ্জে থাকেন, এসে দেখবেন, দেখলেই অনেক ভালো লাগে। মন্দির এসে থাকলেই মন শান্ত হয়ে যায় একদম।
তা তা তো ঠিকই, তা তো ঠিকই, তা তো ঠিকই, হ্যাঁ।
হ্যাঁ, মন্দিরের পাশ দিয়ে হচ্ছে একটা রাস্তা গেছে ছোট, এটা দিয়ে যাবো এখন হচ্ছে রাজার বাড়িতে, মানে পুরানো বাড়ি। আর হচ্ছে রাজার পুকুর হচ্ছে এই সাইড একটা, আর সামনে আরো পুকুর আছে। আমরা এই সাইড দিয়ে এখন যাচ্ছি আপাতত। তো মন্দির থেকে পাশে যে রাস্তাটি আছে, রাস্তা সোজা হেঁটে আসলাম। হেঁটে হেঁটে আসতে দেখলাম অনেকগুলো পুকুর, সবগুলো নিয়ে রাজা ছিল। আর রাজার হচ্ছে বাড়ি হচ্ছে এটা ছিল, এই যে আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই রাজার বাড়ি ছিল। এখানে হচ্ছে কেউ থাকে মনে হয় এখন বাড়িটাতে, রুমের মধ্যে কেউ থাকে, শুধু এটুকুই। রাজার বাড়ি তেমন বড় কিছু নেই। আর রাজার বাড়ির সামনেই পুকুর। মন্দির থেকে একদম হেঁটে হেঁটে যতগুলো পুকুর দেখতে পাবেন বড় বড়, সবগুলোই রাজার ছিল। এটা হচ্ছে শেষ পুকুর, এটা হচ্ছে সাত নাম্বার পুকুর। ওই দিক থেকে আসলে সাত নাম্বার, আর এই দিক থেকে আসলে দুই নাম্বার। তো দেখতে দেখতে আমরা রাজার বাড়ি, রাজার মন্দির সব কিছু ঘোরাঘুরি শেষ করলাম। Thank you so much guys for watching this vlog. দেখা হবে নতুন কোনো ভ্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। Tata, bye bye.